সরকারি হাসপাতালে ঢুকে চিকিৎসককে বেধড়ক মার। ভগবানপুরের কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঢুকে চিকিৎসককে কিলচর খুশি, সেই ছবি দেখাচ্ছি আপনাদের নিউজ বাংলা দিশার পর্দায়। জানা গেছে, ভগবানপুরের কাজলাগড় হাসপাতালের এক রোগী অ্যাক্সিডেন্ট হয়ে ভর্তি হয়েছিলেন। তা চিকিৎসার জন্য ভর্তি করা হয় কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। যেহেতু প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র স্বভাবতই চিকিৎসার সমস্ত সরঞ্জাম ছিল না, তাই কর্মরত ডাক্তার তাকে তমলুক মেডিকেল কলেজে নিয়ে যেতে বলেন। সেই কারণেই রোগীর পরিবার তাতে ক্ষিপ্ত হয়ে রোগীর পরিবার মারধর শুরু করেন কর্মরত ডাক্তারকে এবং রীতিমতো হুমকি দেওয়া হয় হাসপাতাল থেকে বেরোলে আরও মারধর করা হবে। ইতিমধ্যেই পুলিশের কানেও ঘটনাটি পৌঁছেছে, পুলিশ তদন্ত শুরু করেছে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ বাংলা দিশা। অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ বাংলা দিশার পর্দায়।